5 বছরের জন্য অস্ট্রেলিয়ায় থাকতে পারবেন পরিবার সহ। আসসালামু আলাইকুম, welcome back to another blog. 5 বছরের জন্য ওয়ার্ক ভিসায় অস্ট্রেলিয়া গিয়ে পরিবার সহ কিভাবে থাকা যায়, এসব তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করতে চাই। অস্ট্রেলিয়া দক্ষ কর্মীদের জন্য হচ্ছে একটি আকর্ষণীয় গন্তব্য, বিশেষ করে যারা পরিবার নিয়ে উন্নত জীবনের আশায় যেতে চান, এর মধ্যে অস্ট্রেলিয়া হচ্ছে একটি গন্তব্যস্থান। অস্ট্রেলিয়ান সরকার skilled employer sponsored regional visa subclass 494 চালু করেছে, যা অভিবাসন প্রত্যাশী কর্মীদের আঞ্চলিক অস্ট্রেলিয়ায় কাজ ও বসবাসের সুযোগ দেয় 5 বছরের জন্য। এর মাধ্যমে স্থায়ী নাগরিকত্ব পাওয়ারও একটি পথ রয়েছে। সাবক্লাস 494-এর ভিসার উদ্দেশ্য, যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র এবং পরিবারের সদস্যদের জন্য সুযোগ সুবিধা বিস্তারিতভাবে তুলে ধরা হচ্ছে। সাবক্লাস 494 এই ভিসাটি মূলত কি? এই সাবক্লাস 494 ভিসাটি আঞ্চলিক এলাকায় কর্মী সংকট পূরণের জন্যই এটি তৈরি করা হয়েছে। অস্ট্রেলিয়ার কোনো অঞ্চলের অনুমোদিত নিয়োগদাতা যদি সেখানে দক্ষ কোনো কর্মী না মিলাতে পারেন, সেক্ষেত্রে তিনি দেশের বাহির থেকে কোনো দক্ষ কর্মী স্পন্সর করে নিয়ে আসতে পারেন এই ভিসার মাধ্যমে। এটি একটি অস্থায়ী প্রভিশনাল ভিসা, তবে 3 বছর পর স্থায়ী বাসিন্দার সাবক্লাস 191 এটির জন্য আবেদন করা যায়, যদি তার নির্দিষ্ট আয়ের এবং বসবাসের সমস্ত কাগজপত্র সরবরাহ করা হয়। এই ভিসাগুলোর প্রধান বৈশিষ্ট্য কি? এই ভিসাটির মেয়াদ হচ্ছে সর্বোচ্চ 5 বছর। আপনি এবং আপনার পরিবার অস্ট্রেলিয়ার যে কোনো এলাকায় বসবাস করতে পারবেন, পাশাপাশি কাজ এবং লেখাপড়া করার সুযোগ রয়েছে। ভিসাটি নেওয়ার জন্য সবচেয়ে জরুরি যে জিনিসটি হলো আপনার স্পন্সর প্রতিষ্ঠান পেতে হবে। পরিবার নিয়ে আসার সুযোগ রয়েছে, স্থায়ী নাগরিকের সুযোগ রয়েছে সাবক্লাস 191 ভিসার মাধ্যমে। সিডনি, মেলবোর্ন এবং ব্রিসবেন ছাড়া প্রায় সব শহরই আঞ্চলিক এলাকা হিসাবে বিবেচিত, যেমন অ্যাডিলেড, পার্থ এবং হোবার্ট। সাবক্লাস 494 ভিসার দুটি প্রধান ধারা রয়েছে। এমপ্লয়ার স্পন্সর্ড স্ট্রিম, এটি হচ্ছে অনুমোদিত স্পন্সর দ্বারা দক্ষ কর্মীদের জন্য এই সিস্টেমটি। লেবার এগ্রিমেন্ট স্ট্রিম, এটি হচ্ছে নিয়োগদাতাদের সাথে কর্মীদের চুক্তিভিত্তিক সিস্টেম। এমপ্লয়ার স্পন্সর্ড স্ট্রিমে যে মূল ফোকাসগুলো হচ্ছে, আবেদনকারীর বয়স 45-এর নিচে হতে হবে, আঞ্চলিক এলাকায় কাজের অফার থাকা আবশ্যক, নির্ধারিত পেশায় স্কিল অ্যাসেসমেন্ট পাশ করতে হবে, ন্যূনতম 3 বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ইংরেজি দক্ষতা IELTS বা PTE থাকতে হবে, চরিত্রগত সার্টিফিকেট প্রদান করতে হবে। নিয়োগদাতাদের ক্ষেত্রে কিন্তু কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো কি কি? তাকে অবশ্যই অনুমোদিত স্পন্সর হতে হবে, অস্ট্রেলিয়ার আঞ্চলিক এলাকায় তাকে ব্যবসা পরিচালনা করতে হবে, কমপক্ষে 5 বছরের জন্য কাজের অফার দিতে হবে, তাকে প্রমাণ দেখাতে হবে যে আঞ্চলিক এলাকায় কোনো দক্ষ কর্মী পাওয়া যায়নি। সাবক্লাস 494 ভিসার জন্য কোন কোন পেশাযোগ্য বলে বিবেচিত হবে? স্বাস্থ্যসেবা, প্রকৌশল, কৃষি, নির্মাণ, IT এবং শিক্ষা। এসব ক্ষেত্রে সাবক্লাস 494 ভিসার জন্য আবেদন করা যাবে। প্রার্থীদের অবশ্যই নির্ধারিত অথরিটি থেকে বৈধ অ্যাসেসমেন্ট স্কিল নিতে হবে। আবেদনকারীদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি? বৈধ পাসপোর্ট, স্কিল অ্যাসেসমেন্ট রিপোর্ট, কাজের বিস্তারিত প্রমাণ, সিভি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, পুলিশ ক্লিয়ারেন্স এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট। তাছাড়া নিয়োগদাতাদের জন্য যেসব কাজ করণীয় সেটি হল ব্যবসার নিবন্ধন ও কার্যক্রমের প্রমাণ, লেবার মার্কেট টেস্টিং রিপোর্ট, চাকুরির চুক্তিপত্র এবং বেতনের বিবরণ, এসব দেখাতে হবে। যারা অস্ট্রেলিয়ায় যেতে চান এসব তথ্য আপনাদের উপকারে আসবে। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।